আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ তুলিতে। আমি তুলি, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি প্রথম শ্রেণী প্রাথমিক গণিত। চলো তাহলে ভিডিওটি শুরু করি।
অধ্যায় ৩, সংখ্যা ১ থেকে ১০, ৯ পৃষ্ঠা থেকে ২৮ পৃষ্ঠা পর্যন্ত। সংখ্যা ১ থেকে ১০, চেনা ও পড়া ১ থেকে ৫ পর্যন্ত। আজ আমরা ১ থেকে ৫ পর্যন্ত সংখ্যাগুলো চেনব এবং পড়ব। ছবি গণনা করি। ডান পাশে আছে সংখ্যা চিনে পড়ি। এখানে কিছু ছবি আছে, মাঝে কিছু খালি ঘর আছে, এপাশে সংখ্যা আছে। এখানে একটি ঘরের ছবি দেখা যাচ্ছে, মাঝে একটি খালি ঘর, এপাশে ১। সংখ্যা চিনি এবং পড়ি। সবাই আমার সাথে বলো ১। ঘরের নিচে দুটি পেয়ারার ছবি আছে, দুটি খালি ঘর আছে। ২। আমার সাথে বলো ২, ২। তার নিচে আনারসের ছবি আছে। এখানে কয়টি আনারস আছে? ১, ২, ৩। এখানে তিনটি খালি ঘর আছে। এর পাশে ৩ লেখা আছে, বলো ৩, ৩। এর নিচে কিছু আনারের ছবি আছে। দেখি কয়টি আনার আছে? ১, ২, ৩, ৪। চারটি আনার আছে। এখানে চারটি খালি ঘর আছে। ৪, ৪। এর নিচে কিছু গাজরের ছবি আছে। দেখি তো কয়টি গাজর আছে। আমার সাথে বলো ১, ২, ৩, ৪, ৫। এখানে ৫টি খালি ঘর আছে। ৫। আমার সাথে বলো ৫। ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি, একটি করে দেখানো হলো। এখানে কিছু খরগোশ আছে। দেখি কয়টি খরগোশ আছে? ১, ২, ৩। এই মাঝে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। যেমন প্রথমে একটি দেওয়া আছে, এখানে সংখ্যা দেখা যাচ্ছে ৩, খরগোশের সাথে এই সংখ্যার সাথে মিল করা হয়েছে। এখানে কিছু খালি ঘর আছে, এখানে তিনটি খালি ঘর আছে। দেখে এই তিনের সাথে এই ৩ এভাবে দাগ টেনে মিল করা হয়েছে। এর নিচে কিছু বিড়ালের ছবি আছে। দেখি তো কয়টি বিড়াল? 1 2 3 4 5। এখানে 5 সংখ্যা কোথায় আছে? এই যে এখানে 5 আছে। তাহলে এই 5-এর সাথে বিড়ালের সাথে দাগ টেনে দিলাম। এখানে খালি ঘর 5 কোথায় আছে? এই যে এখানে। এর নিচে একটি আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি আছে। এখানে 1 একের সাথে মিল করে দিলাম। এখানে খালি ঘর 1 একের সাথে মিল করে দিলাম। এর নিচে আছে কিছু ঘোড়ার ছবি। কয়টি ঘোড়া দেখি? 1 2 3 4। 4 দেখি তো 4 কোথায় আছে? এখানে 4 মিল করে দিলাম। এখানে 4টি খালি ঘর কোথায় আছে? 4টি খালি ঘর মিল করে দিলাম। এর নিচে দুটি নৌকা ছবি আছে, 1 2। এখানে 2 কোথায় আছে? 2-এর সাথে মিল করে দিলাম। এখানে খালি ঘর 2। তাহলে এখানে দেখি কয়টি কাক আছে? 1 2 3। এটাও না। তাহলে এখানে দেখি 1 2 3 4 5। হ্যাঁ, এখানে 5টি কাক আছে। এটার নিচে দাগ টেনে দিলাম। ছবি গণনা করে পাশের সংখ্যার গোল দাগ দেই। তাহলে আমরা ছবি গণনা করি। এখানে কয়টি কবুতর আছে? 1 2 3। এখানে সংখ্যা 3 গোল দাগ দেওয়া আছে। নিচে একটি মোরগের ছবি দেখা যাচ্ছে। তাহলে 1 কোথায়? এই যে 1, এখানে আমি একটি গোল দাগ দিলাম। মোরগের ছবির নিচে আছে দোয়েল পাখি। দেখি কয়টি দোয়েল পাখি? 1 2 3 4। 4। এখানে আমরা সংখ্যা 4 কোথায়? 4। এর নিচে দুটি মুরগির ছবি দেখা যাচ্ছে, 1 2। এখানে 2 আছে কোথায়? এই যে এখানে 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এর নিচে দেখা যাচ্ছে কিছু কাক। চলো আমার সাথে বলো, 1 2 3 4 5। এখানে 5 কোথায় আছে? এই 5, এই 5-এর মধ্যে গোল দেই।
গণনা করি, রং করি, পড়ি ও লিখি। এখানে আমাদের গণনা করতে হবে, রং করতে হবে, পড়তে হবে এবং সাথে কি আমরা লিখব। এখানে একটি আনারসের ছবি দেখা যাচ্ছে। এখানে একটি ঘর রং করা হয়েছে। পড়ি, বলি ১ ১, লিখি। এখানে ১ লেখা আছে, ১ ১। এর নিচে দুটি পেয়ারার ছবি দেওয়া আছে। এখানে দুটি ঘর আমরা রং করে দিই। পড়ি ২ ২, লিখি ২ ২। এর নিচে তিনটে আপেলের ছবি দেওয়া আছে। আমরা তিনটি ঘর রং করে দিই। বলি ৩, লিখি ৩ ৩। এর নিচে চারটি সবেদার ছবি দেওয়া আছে। আমরা চারটি ঘর রং করে দেই। ৪ ৪ ৪। এর নিচে কিছু আনারের ছবি দেওয়া আছে। আমার সাথে সাথে তোমরাও বলো ১ ২ ৩ ৪ ৫। আমরা পাঁচটা ঘর রং করে দেই। ৫ ৫ ৫। ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি, একটি করে দেখানো হলো। এখানে প্রথম ছবিটা একটি হাতি দেখা যাচ্ছে, এর নিচে ১ লেখা আছে। তারপরে কিছু ছাগল দেখা যাচ্ছে। তোমরা আমার সাথে বলো ১ ২ ৩। এখানে কয়টি ছাগল দেখা যাচ্ছে? তিনটি, ৩। পাশে গরু দেখা যাচ্ছে। আমার সাথে সাথে বলো ১ ২, দুটি গরু দেখা যাচ্ছে এখানে ২। এর নিচে তিনটি ফুল দেখা যাচ্ছে। কি ফুল এটি? সূর্যমুখী ফুল। ১ ২ ৩, এখানে ৩। তার পাশে কিছু ফুল, লাল ফুল দেখা যাচ্ছে। আমার সাথে বলো ১ ২ ৩ ৪ ৫। কয়টি? ৫টি, ৫। তার পাশে একটি জবা ফুল দেখা যাচ্ছে, এর নিচে ১।
এখানে সবুজ সবুজ কিছু ডাব দেখা যাচ্ছে। আমার সাথে বলো 1 2 3 4। কয়টি? 4টি। তার পাশে দুটি টমেটো দেখা যাচ্ছে। কয়টি? দুটি। 2। এর পাশে কিছু ডালিম দেখা যাচ্ছে। আমার সাথে বলো 1 2 3 4 5। কয়টি ডালিম? 5টি। এখানে কিছু হাঁসের ছবি দেখা যাচ্ছে। আমরা গণনা করি, সবাই আমার সাথে বলো 1 2 3 4 5। 5টি হাঁস। পাশে একটি দোয়েল পাখির ছবি দেখা যাচ্ছে। 1। তার পাশে কিছু কবুতরের ছবি দেখা যাচ্ছে। 1 2 3 4। কয়টি কবুতর? 4টি। এখানে দুটি মগের ছবি দেখা যাচ্ছে। কয়টি? দুটি। পাশে কিছু তাল পাখার ছবি দেখা যাচ্ছে। আমার সাথে সাথে সবাই বলো 1 2 3 4। 4টি তাল পাখার ছবি। এর পাশে কিছু তালের ছবি দেখা যাচ্ছে। কয়টি তাল? 1 2 3। 3টি তাল। সংখ্যা চিনি ও পড়ি। সংখ্যা 6 7 8 9 10। এখন আমরা শিখব 6 7 8 9 10। ছবি গণনা করি, সংখ্যা চিনি এবং পড়ি। এখানে কয়টি ডিম আছে? আমার সাথে সাথে সবাই বলবে। 1 2 3 4 5 6। এখানে 6টি খালি ঘর আছে, পাশে 6 লেখা আছে। আমার সাথে বলো সবাই 6। এর নিচে কিছু মোরগের ছবি দেখা যাচ্ছে, লাল লাল মোরগ। 1 2 3 4 5 6 7। এখানে কিছু খালি ঘর, 7টি খালি ঘর দেখা যাচ্ছে। আমার সাথে সবাই বলো 7। এর নিচে কিছু ছাতা ছবি দেখা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8। এখানে 8টি খালি ঘর আছে। আমার সাথে সবাই বলো 8। এর নিচে কিছু বেগুনের ছবি দেখা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9। এখানে 9টি খালি ঘর আছে। সবাই আমার সাথে বলো 9। এর নিচে আইসক্রিমের ছবি দেখা যাচ্ছে। দেখি কয়টি আইসক্রিম আছে। কার কার আইসক্রিম পছন্দ? 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে 10টি খালি ঘর আছে।
10। আমার সাথে সবাই বলো 10। ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। পূর্বের ক্লাসগুলোতে আমি তোমাদের এটা দেখিয়েছি। এখানে কিছু ছবি দেওয়া আছে, এখানে সংখ্যা দেওয়া আছে, এখানে কিছু খালি ঘর দেওয়া আছে। আমরা গুনে গুনে সংখ্যার সাথে ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করব। এখানে পেন্সিল আছে কয়টি? 1 2 3 4 5 6 7। এখানে সংখ্যা 7 কোথায়? 7। 7-এর সঙ্গে দাগ টেনে মিল করে দিলাম। এখানে 7টি খালি ঘর, 1 2 3 4 5 6 7, খালি ঘরের সাথে মিল করে দিলাম। এখানে কিছু আতা ফুল আছে, 1 2 3 4 5 6, 6টি আতা ফুল আছে। 6 কোথায়? এই যে 6। এখানে খালি ঘর 6, 1 2 3 4 5 6। তার নিচে কিছু ফুল আছে, 1 2 3 4 5 6 7 8 9, 9টি ফুল আছে। এখানে 9টি ফুল, 1 2 9 কোথায়? এই যে 9। খালি ঘর 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে 10টি আছে। 9 কোথায়? 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9। খালি ঘর এর সাথে এখানে দাগ টেনে দিলাম। এর নিচে কিছু পাতা আছে, দেখি কয়টি পাতা? 1 2 3 4 5 6 7 8, 8টি। এখানে এক সংখ্যা 8 কোথায়? 8। এখানে খালি ঘর 8, 1 2 3 4 5 6 7 8, 8 দাগ টেনে দিলাম। এর নিচে কিছু গাজরের ছবি আছে, দেখি তো। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি গাজরের ছবি আছে। 10-এর সাথে এখানে খালি ঘর 10। সংখ্যার সাথে মিল করে ছবি নিচে দাগ দিই। এখানে সংখ্যা আছে 6। ছবিগুলো গণে দেখি, 1 2 3 4 5 6 7, এটা না। 1 2 3 4 5 6 7 8 9, এটাও না। 1 2 3 4 5 6, হ্যাঁ সংখ্যা আছে 6। আর ছবি এখানে তালের ছবি, এখানে তাল আছে 6টি, এটা নিচে দাগ টেনে দিলাম। সংখ্যা আছে 8। এখানে দেখি ছবি, তরমুজ কয়টি আছে? 1 2 3 4 5 6, এটা না। আনারস 1 2 3 4 5 6 7 8, এখানে আনারস আছে 8টি, নিচে দাগ টেনে দিলাম।
এখানে আছে 10, দেখি 10টি টুপি নিই। 1 2 3 4 5 6 7, এটা না আইসক্রিম। 1 2 3 4 5 6 7 8 9, এটাও হবে না। গ্লাস 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ 10টি গ্লাসের নিচে দাগ টেনে দিলাম। নিচে আছে 7, দেখি বিভিন্ন রঙের বেলুন 7টি আছে কিনা। 1 2 3 4 5 6 7, হ্যাঁ এখানে 7টি বেলুনের নিচে দাগ টেনে দিলাম। এর নিচে 9 লেখা আছে, দেখি বল কয়টি আছে, 9টি আছে কিনা। 1 2 3 4 5 6, না এটা হবে না। প্রজাপতি 1 2 3 4 5 6 7, এটাও না। দেখি চকলেট 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ সংখ্যার সাথে মিল আছে চকলেটের, 9টি চকলেট, এটা নিচে দাগ টেনে দিলাম। ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিই। দেখি এখানে কয়টি পতাকা আছে, জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকা 1 2 3 4 5 6 7, এখানে 7 কোথায়, এই যে 7, গোল দাগ দিই। নিচে আছে জাতীয় মাছ ইলিশ, কয়টি আছে? 1 2 3 4 5 6, 6, এখানে 6 কোথায়, 6, গোল দাগ দেই। এর নিচে কিছু বল আছে, দেখি কয়টি বল আছে। 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9, গোল দাগ দেই। এর নিচে আরও কিছু বল আছে, দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, 10, এখানে 10-এ গোল দাগ দেই। এর নিচে কিছু ক্যাপ আছে, দেখি কয়টি ক্যাপ আছে। আমার সাথে সাথে সবাই বলো, 1 2 3 4 5 6 7 8, গোল দাগ দেই। গণনা করি, রং করি, পড়ি ও লিখি। এখানে কিছু সিএনজি দেখা যাচ্ছে, কয়টি? 1 2 3 4 5 6, সমান সংখ্যক রং করি, 6টি ঘরে রং করে দেই। 1 2 3 4 5 6। পড়ি, আমার সাথে সাথে সবাই বলো 6, লিখি 6 6। এর নিচে কিছু রিক্সা দেখা যাচ্ছে, 1 2 3 4 5 6 7, 7টি ঘরে রং করি, 1 2 3 4 5 6 7। আমার সাথে বলো 7, এখানে লিখি 7।
7। এর নিচে কিছু চেয়ার আছে, 1 2 3 4 5 6 7 8। 8টি ঘরে রং করি। 1 2 3 4 5 6 7 8। আমার সাথে বলো 8 8 8। নিচে কিছু তরমুজ দেখা যাচ্ছে কাটা। 1 2 3 4 5 6 7 8 9। 9টি ঘর রং করি। 1 2 3 4 5 6 7 8 9। আমার সাথে সাথে সবাই বলো 9 9 9। এর নিচে কিছু পুতুল দেখা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9, 10টি পুতুল দেখা যাচ্ছে। 10টি সংখ্যক রং করি। 3 4 5 6 7 8 9 10। আমার সাথে সাথে সবাই বলো 10। লিখি 10, 1 0 10, 1 0 10। শূন্যের ধারণা। থালায় কয়টি আম আছে গণনা করি ও সংখ্যা বলি। এখানে কয়টি গণনা আম আছে? 1 2 3 4। এর নিচে 4 লেখা আছে। এখানে 3টি আম আছে, 3 লেখা আছে। এখানে 2টি আম আছে, 2 লেখা আছে। এখানে একটি আম আছে, 1 লেখা আছে। এ থালার মধ্যে কোনো আম নেই, তাই এখানে কোনো সংখ্যা লেখা হয়নি। এখানে শূন্য লিখলে যা আর না লিখলে তাই। নিচে খালি ঘরের সংখ্যাটি কত হবে? খালি ঘরের সংখ্যা হবে 0 এবং পড়ি 0 ও লিখি। যেমন 0 0 0 0। ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। এখানে বলা আছে 1 2 3 4 5। এর পাশে বলা আছে 1 2 3 4 5 6 7। এখানে বলা আছে 1 2 3। এখানে বলা আছে 2টি। এখানে কোনো বল নেই, মানে কি 0। এখানে বলা আছে 1 2 3 4 5 6 6।
ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। এখানে কেক আছে 1 2 3 4 5 6 6 6। এখানে ফুল আছে 1 2 3 4 5 6 7 8, 8টি। এখানে আতা ফুল আছে 1 2 3 4 5 6 7, 7টি। এখানে 4 কাপ আছে 1 2 3 4 5 6 7 8, 8টি। এখানে বিড়াল আছে 1 2 3 4 5 6 7 8, 9টি। এখানে নৌকা আছে 1 2 3 4 5 6, 6টি। এখানে বাস আছে 1 2 3 4 5 6 7 8 9। এখানে চালতা আছে 1 2 3 4 5 6 7, 7টি। এখানে পেয়ারা আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি। এখানে আইসক্রিম আছে 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে তাল আছে 1 2 3 4 5 6 7 8, 8টি। এখানে জাতীয় ফুল শাপলা আছে 1 2 3 4 5 6 7 8 9। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কয়টি খাতা, কয়টি বই ও কয়টি পেন্সিল আছে তা গণনা করে বলো এবং লেখো। বস্তু বিভিন্নভাবে সাজাই ও সংখ্যায় লিখি, একটি করে দেখানো হলো। যেমন এখানে 1 2 3 4 5 6, এখানে 6 লেখা আছে। 6কে আবার এখানে 4টি, 1 2 3 4, 6কে 4 এবং 2 ভাবে ভাগ করে দেওয়া হয়েছে। ঠিক নিচেও পাশেও 6, 6কে 1 2 3 3 আর এ পাশে 3 3 3 করে ভাগ করা হয়েছে। এর নিচে দেখা যাচ্ছে 1 2 3 4 5 6, 6কে 1 2 3, 1 2 3, এখানে 1 2 3, এখানে 3, এখানে 3 ভাগ করা হয়েছে। এখানে 9কে 5 এবং 4 দিয়ে ভাগ করা হয়েছে। এর নিচে 9কে 1 2 3 4 5 6, 6 1 2 3, 6 আর 3 দিয়ে ভাগ করা হয়েছে। এখানে 9কে 1 2 3 4, 4, 1 2 3 4, 4 এবং 5 দিয়ে ভাগ করা হয়েছে। 1 2 3 4 5, এখানে 5, এখানে 4 ভাগ করা হয়েছে। 5টি বস্তু বিভিন্নভাবে সাজাও, 8টি বস্তু বিভিন্নভাবে সাজাও। এখন তোমরা নিজেরাই সাজাও। খালি ঘরে সংখ্যা লিখি কম থেকে বেশি ক্রমে। এখানে 1 আছে, 0 1 2 3 4 5 6 7 8 9 10। বেশি থেকে কম ক্রমে 10 9 8 7 6 5 4 3 2 1 0। খালি ঘরে পরের সংখ্যাটি লিখি। 3-এর পরে 4, 6-এর পরে 7, 4-এর পরে 5, 8-এর পরে 9, 9-এর পরে 10। খালি ঘরে মাঝের সংখ্যাটি লিখি। 1 আর 3-এর মাঝের সংখ্যা 2, 7 আর 9-এর মাঝের সংখ্যা 8, 4 আর 6-এর মাঝের সংখ্যা 5, 5 আর 7-এর মাঝের সংখ্যা 6। খালি ঘরে আগে সংখ্যাটি লিখি। 2-এর আগে 1, 8-এর আগে 7, 4-এর আগে 3, 10-এর আগে 9, 6-এর আগে 5।